হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, ভক্তগণ, আশা করি সবাই ভালো আছে, তো আমি ভালো আছি। ফাইনালি দেখতে পাচ্ছ আমি এখন ওপরে, যাক ওপরে মানে অনেকটাই ওপরে। জানো যে আজ লোকনাথ পুজোর দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিনে আজকে আমি এমন একটা জায়গায় যেতে চলেছি, দেখো তোমরা পুরোপুরি ভিডিওটা। লোকনাথ পুজোর উপলক্ষে আজকে আমাদের এখানে কিছু মানুষকে প্রসাদ বিতরণ করা হবে। লোকনাথ পুজোর দ্বিতীয় দিনের উপলক্ষে আজকে মানুষকে খিচুড়ি খাওয়ানোর আয়োজন করা হয়েছে। তাই আমরা চিন্তা ভাবনা করেছি যেখানে লোকনাথ পুজোর খিচুড়ি খাওয়ানো হচ্ছে, মানে সরি হবে, তো সেইখানে আমরা সরি আমরা বলতে আমি আমি এখন যাবো সেখানে তোমাদেরকে দেখানোর জন্য কি হচ্ছে সেইখানটাতে এখন। এই বিষয়টা জেনে খুবই ভালো লাগছে যে আজকে মেঘের ওয়েদারটা খুবই ভালো, মানুষকে শান্তি করে খিচুড়ি খাওয়ানোটা যাবে, কিন্তু ব্যাস সবাই খাবে, আমরাও খাবো। দেখো আজকে লোকনাথ পুজোতে অনেক কিছু আয়োজন করা হয়েছে, কারণ এটা নিয়ে দু থেকে তিন বছর হলো খুব ভালোই মানুষ হয়, মানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি। তো এবছরও দেখতে পারবো, জানি না কেমন হবে। আগের বছর যাই হোক বলতে নেই, তাও আমি বলছি সবজি মানে তরকারিটা একটু কাঁচা কাঁচা ছিল, তাও অসুবিধা ছিল না, আমরা চাবিয়ে একদম গুঁড়ো করে ফেলেছি, কোনো চাপ নেই। খেতে থাকো, ফুল এনজয় করে, আর নিতে থাকো খিচুড়ি, অর্ডার খিচুড়ি। চলো যে লোকনাথ পুজোর দ্বিতীয় দিনের উপলক্ষে আজকে তোর নেমন্তন্ন থাকলো। তো ব্যাপারটা হচ্ছে আমরা একটা ব্যক্তি আছে ঠিক ওদের মধ্যেও পড়ে, ঠিক আছে। তো আমরা আমাদের পাশে আসছে অভিজিৎ, সরি অভিজিৎ না, ফল্টুর নাম, ওর নাম ফল্টু, ফল্টু, ফল্টু কামিন। হ্যাঁ আজকে খিচুড়ি খেতে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ সত্যি করে বল। ইয়েস। আচ্ছা আজকে খিচুড়িতে কী কী হবে?
সে ডাল দিয়ে আর আতপ চাল দিয়ে আর সবজি দিয়ে।
হ্যাঁ এই এই ডাল দিয়া তো চাল দিয়া মানে এদিকে আয়। ও এমনই প্লেয়ার, জানেন, বিরাট প্লেয়ার।
এই সম্পদ, এই সব কথা বলবি না,
এইসব কথা তুই বলেছিস,
এই কাম্বার বেশি কথা বলবি না। তুই এই কথা বলেছিস,
তুই কথা বলেছিস আমার নামে উল্টো পাল্টা।
তুই ওর নামে উল্টা পাল্টা বলবি না।
বিরাট বাজে ছেলে। চলুন ওর ওর কথা আমরা ধরবো না, আমরা যাক।
বাবা আমার সম্পদের।
আমার খুব ভালো লাগে যে খিচুড়ির মধ্যে মোটা আতপ চাল থাকবে, সরি সরি না, গোবিন্দভোগের আতপ চাল থাকবে, বেগুন ভাজা থাকবে, একটা এলাকায় একটা কাণ্ড, ঠিক আছে। কিন্তু এটা একটা বিরাট ব্যাপার যে আমাদের এখানটাতে খিচুড়ি খাওয়া হচ্ছে মানে একটা, ওহ দাঁড়া দাঁড়া, দু বছর ধরে এটা চলছে, এটাই চলবে।
সবজি কাটা হয়ে গেলে আর কোনো অসুবিধা নাই, সবজি কাটাটাই হলো মেন।
আমরা এই আমাদের দিদাকে আমি জিজ্ঞাসা করবো, তা তুমি কী করছো?
আমি লঙ্কা পাচ্ছি।
এত বড় দায়িত্ব কাজ তুমি নিলে?
হ্যাঁ নিলাম তো,
হ্যাঁ, তুমি পারবা? তুমি পারবা এত লঙ্কা ছাড়াতে?
তুই আসিস তো।
আরে আমি তো আছি তোমার পেছনে, অসুবিধা কী আছে? কিন্তু তুমি এত লঙ্কা দেখো, কোনো চোখের মধ্যে হাত দিয়ে দিও না, না বয়স হয়েছে, ঠিক আছে,
বদমাশি করার থেকে কাজ কর।
ঠিক আছে, যাই হোক।
ও এখনই পেছুয়া যাবে বদমাইশ।
আচ্ছা তুমি লঙ্কা ছাড়াচ্ছ, মানুষকে একটা করে দেওয়া নাকি?
এ বালা তোর মা
হ্যাঁ,
ওইখানে তো যাবে ওরা নাচ। এখানে
কাকে কাকে পাঠাবো?
তোর বৌদিকে, তোর বউকে, তোর মাকে পাঠা এখানে। কাক
আচ্ছা বেশ, সবাইকে পাঠিয়ে দেবো।
না, অনেক তরকারি আছে না।
আচ্ছা এখানে ওই আমগুলো আছে, ওগুলো আমগুলো দিদাকে দাও কাটুক, দিদাকে দাও আমগুলো কাটুক।
আমগিলা আমগিলা। হ্যাঁ দিদা বসতে পারলে তো কত ধরি।
এই দেখতে পাচ্ছ যে ছেলেটা আসছে, ও খুব কাজের ছেলে, সকাল থেকে কাজ করে যাচ্ছে একভাবে, এরপরে দেখো মানুষকে পরিবেশন করবে, জল দেবে, অনেক কিছু করবে। ও খুব ভালো ছেলে ছেলেটা।
গ্যাসটা নিয়ে আয়। রান্না করে বলতে লাগে না, এ সঞ্জয় কি বলে রে? কইতে পুটে নে একটা। হ্যাঁ, বলে রান্না কি ঠাকুর বলে, রাঁধুনি বলে না রান্না।
তোমাদেরকে এবার ডেকোরেশন কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখালাম। এবার আমরা দেখাবো তোমাদেরকে যে এবার আমাদের যে লোকনাথ ঠাকুরটা আছে সেটাকে দেখাবো তোমাদেরকে। তো হেভি চেয়ারের উপর বসে হাসছে, বিরাট ব্যাপার। চলো লোকনাথ ঠাকুরকে দেখো, হাতে একটা জবা ফুল দেওয়া আছে। এই যে চল তোমাদের পেছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ কতটা ভালো দেখতে, সুন্দর, কিউট, অনেক কিছু। এই কমিটি থেকে আমাকে ডাক দিয়েছে, একটা বিরাট ব্যাপার, ঠিক আছে। আমার একটা সদস্য, কিন্তু কোনো কাজের না আমি। যাই হোক, এখানে গ্যাসের একটা সমস্যা হয়েছে। আর তোমাদের যদি গ্যাস ম্যাস সারাতে যদি কখনো দরকার পড়ে আমাকে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের বাড়ি যেয়ে গ্যাস ওভেন সার্ভিসিং করে দিয়ে আসবো, ঠিক আছে, পয়সা দিয়ে, এমনি এমনি না। সারাদিন খাটাখাটনির পর খুব ক্লান্তভাবে এখন বসে আছে। তো আমরা বুঝতে পারছি যে এই মানুষটা না থাকলে আজকে অসম্পূর্ণ হতো, কিন্তু আমরা চাই আজীবন এ যেন আমাদের পাশে থাকে। একজনকে আমরা খুঁজে পেয়েছি আমাদের মঞ্চে, এই যে এর নাম হচ্ছে, তোর নাম কি বলবো? আরে এই যাওয়ার দরকার নেই, ওখানে কাছে আম পড়েছে বলে দো আম দৌড়ানোর জন্য ব্যস্ত। আমরা আরেকজনকে পেয়ে গেছি, এই ছেলেটা খুবই ভালো ছেলে, কিছু পাক বা মানে কিছু ধরুক বা না ধরুক, ও খিচুড়ি বালতিটা খুব সুন্দরভাবে ধরে, ঠিক আছে, মানে কেউ দিলেও ধরবে না দিলেও ধরবে ও, ঠিক আছে। আর ও মানুষকে খিচুড়ি সেবাটা করাবে, এখন মানে খিচুড়ি দেবে, তাই তো? হ্যাঁ বেশ।